আজ আর কিছুক্ষণ পরেই ধেয়ে আসছে তুমুল ঝড় বৃষ্টি, ভাসবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। তারপর সেই ভ্যাপসা গরম। বিক্ষিপ্ত বৃষ্টি চলছে রাজ্য জুড়েই। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃহস্পতিবারের পরে শুক্রবারও কলকাতা সহ রাজ্যের সব জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে অস্বস্তি তাতে কমবে না, উল্টে বৃদ্ধি পাবে। শুক্রবার থেকে গোটা রাজ্যের তাপমাত্রা বেশ খানিকটা বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। আগামী সাত দিন দক্ষিণবঙ্গে বর্ষা আসার সম্ভাবনা নেই বলেই মনে করছেন আবহাওয়াবিদরা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, শুক্রবার দক্ষিণের সব জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে জেলার সর্বত্র বৃষ্টি হবে না। দু এক জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে, তবে কোথাও সতর্কতা জারি করার মতো পরিস্থিতি তৈরি হয়নি। শনিবার দক্ষিণের বেশিরভাগ জেলা শুষ্ক থাকতে পারে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় নদিয়ায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আগামী মঙ্গলবার পর্যন্ত দক্ষিণের কয়েক জেলায় মাঝে মাঝে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আগামী বুধবার দক্ষিণের প্রায় সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী চব্বিশ ঘণ্টা দক্ষিণবঙ্গে দিনের তাপমাত্রার হেরফের হওয়ার সম্ভাবনা নেই। শুক্রবার থেকে পরের চার দিন এই তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। উত্তরবঙ্গের আট জেলাতেই শুক্রবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে পাহাড়ি জেলা দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি, কোচবিহারে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে জেলার সর্বত্র নয়। শনিবারও সেই সম্ভাবনা রয়েছে। আগামী বুধবার পর্যন্ত উত্তরের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে সতর্কতা জারি করার মতো পরিস্থিতি তৈরি হয়নি। শুক্রবার থেকে পরের চার দিন উত্তরের জেলাগুলিতে দিনের তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। উত্তরবঙ্গের আট জেলাতেই শুক্রবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে পাহাড়ি জেলা দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি, কোচবিহারে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে জেলার সর্বত্র নয়। শনিবারও সেই সম্ভাবনা রয়েছে। আগামী বুধবার পর্যন্ত উত্তরের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে সতর্কতা জারি করার মতো পরিস্থিতি তৈরি হয়নি। শুক্রবার থেকে পরের চার দিন উত্তরের জেলাগুলিতে দিনের তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে।